নমস্কার, আমি রূপা নন্দী।
আজকে একটা শর্ট ফিল্মের শুটিং চলছে, কি বলবে?
আজকে একটা শর্ট ফিল্মের শুটিং চলছে, সেটা একটু অন্যরকম, এর মধ্যে একটু স্যাডও আছে, একটু রোম্যান্টিক আছে, সবটা মিলিয়ে শর্ট ফিল্মটা। তো দেখা যাক কতটা কি করতে পারি। আজকে আমরা তিনজন চারজন মিলে কাজটা করার চেষ্টা করছি, খুব সুন্দর করে এখন অবধি করেছি, বাকি কাজটা তো দেখা যাক কতটা কি দিতে পারি আমরা।
তোমার চরিত্রটা কেমন এখানে?
আমার চরিত্রটা এখানে একটা হাউস ওয়াইফের, তো সেখানে একটা হাউস ওয়াইফ একটা মানুষকে ভালোবেসে সমস্তটা ছেড়ে চলে আসা, তার জীবনে সবাই বলে না যে হাউস ওয়াইফ মানে খুব সামান্য কোনো কিছু নয়, কিন্তু একটা মেয়ে হাউস ওয়াইফ ছাড়াও যে কত কিছু স্যাক্রিফাইস করে সেটা আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, এটা কোথায় কবে দেখা যাবে?
এটা আমরা খুব শিগগিরই রিলিজ করব, কোন একটা শুভ দিন দেখে অবশ্যই। এটা আমাদের RCS Creation-এর পেজ থেকে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হবে। তাছাড়াও অন্য যেখানে যেখান থেকে রিলিজ হবে আমরা সব আপডেট দেব, কিন্তু এখনই সবটা আমরা বলছি না।
আজকে RCS Creation-এর তরফ থেকে এসেছি শ্যুট বলতে একটা শর্ট ফিল্মের কাজে। তো ওদের সাথে আমার সেকেন্ড টাইম কাজ, তো সবে কাজটা শুরু করলাম। তো দেখা যাক কতটা দিই মানে কতটা আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজটা করতে পারি।
তোমার চরিত্রটা নিয়ে কি বলবে?
তো আমার চরিত্র এখানে আমি একটা বাবার ক্যারেক্টারে আছি, তো ক্যারেক্টারটা অনেকটা হেলদি অ্যান্ড অনেকটাই বড়। তো দেখা যাক কতটা আমি বেস দিয়ে কাজটা করতে পারি। তো যেহেতু ওদের সাথে আমার সেকেন্ড টাইম কাজ, তো আমি মনে করবো আর একটু বেটার, আরও বেটার আমাকে কাজটা দেখা দেওয়ার। তো এটাই।
RCS Creation-এর সাথে প্রথমবারের কাজের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
RCS Creation-এর প্রথমবারের কাজ তো খুবই ভালো ছিল। ওদের সাথে রূপা, স্বরূপ, চন্দন, ওরা প্রত্যেকটা মানুষ আমার খুবই ভালো, ওরা খুবই ভালো। তো ওদের সাথে তো আমার এটা সেকেন্ড টাইম কাজ হচ্ছে, দেখা যাক আরও ভবিষ্যতে ওদের সাথে কাজ করার খুব ইচ্ছা আমার রয়েছে, মানে আছে, রইলো, এটাই।
হ্যাঁ, আমি স্বরূপ সেনা, আমি অ্যাজ ইউজুয়াল RCS Creation-এর মেম্বার, প্লাস আমি এদের প্রজেক্টের মেকআপের দায়িত্বেও থাকি। তো আজকেও সেরকমই একটা প্রজেক্ট চলছে।
তো আজকে ক্যারেক্টারদের কীরকম মেকআপ করছো ক্যারেক্টারদের?
এটা একদমই সাধারণ বাড়ির যেমন গল্প হয় সেই গল্পের ওপরেই প্রচণ্ড মেকআপের দিকে বলতে গেলে খুবই লাইট মেকআপের ওপর থাকবে, যেহেতু রেগুলার লাইফস্টাইল তুলে ধরা হয়েছে সেরকমই একটা গল্প, একটা ফ্যামিলির গল্প, ছোট গল্প, কিভাবে ফ্যামিলিটা একটা ঘটনার পর যাওয়ার পর ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় এবং তার এফেক্টে কী চলে সেইটাই বোঝানো হয়েছে এই গল্পের মধ্যে দিয়ে।
আচ্ছা, তো এই RCS Creation করার পেছনে তোমাদের উদ্দেশ্য কী ছিল?
উদ্দেশ্য ছিল বেশ নতুন কিছু প্রজেক্টকে লোকের সামনে নিয়ে আসা, তুলে ধরা, উপস্থাপনা করা। এছাড়া নতুন যে ছেলেমেয়েরা যারা ইন্টারেস্টেড এই ইন্ডাস্ট্রিতে আসার জন্য, মডেলিং করার জন্য বা অভিনয় করার জন্য, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, এটাই উদ্দেশ্য।
আচ্ছা, আজকে কারা কারা অভিনয় করছে?
আজকে অভিনয়ে আছে রূপা আছে, চন্দন আছে, সিড আছে, প্রিয়াংশী আছে,
একদম শেষে দর্শককে কি বলবে?
দর্শককে বলবো, আমাদের এটা চার নম্বর প্রজেক্ট চলছে, আগের প্রজেক্ট আপনারা দেখেছেন অনেকেই, তো এটাও আশা করি দেখবেন, আপনাদের মতামত জানাবেন এবং নতুন যদি কেউ আগ্রহী হয় এই প্রজেক্টের মধ্যে পার্টিসিপেট করতে, সেও ইন্টারেস্টেড থাকলে আসে যোগাযোগ করতে পারে। আমাদের যোগাযোগ নাম্বার বা আমাদের ফেসবুক পেজ সবসময় তো অন রয়েছে। এছাড়া আমি কন্ট্যাক্ট নাম্বার একটা বলে দিচ্ছি, সেখানে কন্ট্যাক্ট করতে পারে nine double three zero five two four zero nine one, এই নাম্বারেও কন্ট্যাক্ট করলে আমরা ডিটেলস বলে দিতে পারবো আপকামিং প্রজেক্ট কী কী রয়েছে।
শ্যুট চলছে, শ্যুটটার সম্পর্কে বেশি কিছু খুলে বলা যাবে না, কারণ এটা একটা সারপ্রাইজ। শ্যুটটা একটা অন্যরকম একটা কিছু কাজ আসতে চলেছে। তবে একটু আন্দাজ দিয়ে রাখি, মানুষের বৈবাহিক জীবন মানে রোজকার যে জীবন মানুষের, তো সেইখানে জীবনের একটি খুবই মানে হৃদয় কাতর একটি ঘটনা আমরা শ্যুট করতে চলেছি। তো ওরকম একটা কিছু আসছে, পুরোটা খুলে আমি বলতে পারছি না, আমি জাস্ট একটা কথা ছেড়ে দিলাম, হৃদয় কাতর একটা কোনো ঘটনা আসছে। পুরোটা বলে দিলে তো আর <laughs> মজাটা নষ্ট হয়ে যাবে।
কিরম ভাবে শ্যুট করবে প্ল্যান করেছো?
শ্যুটটা আমাদের ইনডোর আউটডোর দুদিন মিলিয়েই প্ল্যান হচ্ছে। ইনডোরে আমাদের শ্যুট, সরি আউটডোরে আমাদের শ্যুট প্রায় হয়ে গেছে, একটু আগে আমরা আউটডোর সেরে আসলাম, এখন ইনডোরটা স্টার্ট করব।
এরকম একটা প্রজেক্টের সঙ্গে যখন অ্যাটাচ হয়েছো, মানে তার আগে যখন শুনেছিলে কেমন, কতটা এক্সাইটমেন্ট হয়েছিল?
এক্সাইটমেন্ট আমরা তো এই মানে আরসিএস ক্রিয়েশনে, আরসিএস ক্রিয়েশনে তো আমরা এই নিয়ে প্রায় আমি ধরো দু থেকে তিনটে কাজ করতে চলেছি, ঠিক আছে। তো আমরা এক্সাইটমেন্ট প্রথম সবসময় থাকে যে নতুন একটা কিছু আসছে, আর আমাদের কাজ মানে একটু অন্যরকম কিছু ঘুরিয়ে দেখানো, ঠিক আছে। মানে ওই ধরো মানে একদম ক্যাজুয়াল টাইপের কিছু না, আমরা ক্যাজুয়াল ঘটনাটাকে একটু অন্য টাইপের করে দেখানোর চেষ্টা করি।
চন্দন RCS Creation-এর একজন মেম্বার।
আজকে শ্যুট চলছে, শ্যুট নিয়ে কি বলবে?
আজকে একটা অন্যরকম লেভেলের একটা শ্যুট হচ্ছে, যেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। আগে যতগুলো আমরা কাজ করেছি তার থেকে এটা খুব ডিফারেন্ট, এটা আলাদা একটা শ্যুট। আশা করছি ভালো হবে, ভালো হচ্ছে। আমাদের অলরেডি কিছুটা হয়ে গেছে, আরও বাকি আছে, পরপর পরপর করতে হবে আমাদের।
আচ্ছা, এটা তো একটা শর্ট ফিল্ম, তো এখানে তোমার চরিত্রটা কি?
আমি একজন ডাক্তারের চরিত্রে অভিনয় করছি।
তো যখন এই ডাক্তারের চরিত্রটা পেলে তখন কি ডাক্তারদের জিজ্ঞেস করেছিলে মানে ভাই রিসার্চ ওয়ার্কটা কিরকম ছিল? কারণ ডাক্তার হয়ে ওঠা তো খুব একটা সহজ না সাধারণ মানুষ থেকে।
একদম আলাদা। তবে ডাক্তারদের অবজার্ভ করেছি, কোনো ডাক্তারের সাথে কনসাল্ট করিনি, অবজার্ভ করেছি, যেগুলো দেখেছি যতটা দেওয়া যায়।
আচ্ছা,
আমার থেকে
ভবিষ্যতে তোমার থেকে আর কি দেখব?
ভবিষ্যতে আমার থেকে বলতে আমাদের RCS Creation-এর পক্ষ থেকে নতুন নতুন কাজ আসবে, নতুন নতুন ভাবে আমরা তুলে ধরার চেষ্টা করব, আরও নতুনদের সুযোগ দেওয়ার চেষ্টা করছি।
আমার নাম প্রিয়াংশী দাস।
আজকে তুমি এখানে কি করছো?
আমি এখানে আর কি সিডনা মানে আমার বাবা আর রূপা ম্যাম মানে আমার মা, আমি তাদের মেয়ে আর কি সেজেছি এখানে প্রতীক্ষা।
আচ্ছা, আজকে তাহলে তুমি অভিনয় করছো, তাই তো?
হুম, জানে।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি আমি অ্যাক্ট্রেস হতে চাই।
আচ্ছা, তো তোমার প্রিয় অ্যাক্ট্রেস কে?
আমার প্রিয় অ্যাক্ট্রেস আলিয়া ভাট।